সম্মানিত দর্শকবৃন্দ, ডিসেম্বরেই কিন্তু একটি দারুণ সুখবর পেতে চলেছে রাজ্যের লক্ষ লক্ষ গরিব ও খেটে খাওয়া মানুষ। আপনার কাঁচা বাড়ি, টালির চালের ঘর কিংবা খড়ের ছাউনি থাকলে এই খবরটা আপনার জন্য। আপনার বহু প্রতীক্ষিত পাকা বাড়ির স্বপ্ন পূরণের প্রথম ধাপ এই মাসেই শুরু হতে চলেছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। বাড়ি তৈরির জন্য প্রথম কিস্তির ৬০,০০০ টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢোকার প্রস্তুতি শুরু হয়ে গেছে। কারা পাবেন এই টাকা, কবে থেকে শুরু হবে অ্যাকাউন্টে টাকা আসার প্রক্রিয়া, আর সবচেয়ে জরুরি টাকা পাওয়ার জন্য আপনার কি কি করা প্রয়োজন, এই সব গুরুত্বপূর্ণ তথ্য বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এতক্ষণে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কোন প্রকল্পের কথা বলছি। এটি হলো মূলত বাংলা বাড়ি প্রকল্প তথা আবাস যোজনা। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের গরিব পরিবারদের একটি করে পাকা বাড়ি তৈরি করে দেওয়ার জন্য মোট ১,২০,০০০ টাকা অনুদান দেওয়া হয়। আর এই অনুদানের প্রথম কিস্তির ৬০,০০০ টাকা ডিসেম্বর মাসেই উপভোক্তাদের অ্যাকাউন্টে সরাসরি পাঠানো হবে। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখতে হবে, আপাতত সেই সমস্ত মানুষদেরই প্রথম কিস্তির টাকা দেওয়া হবে যাদের নাম পার্মানেন্ট ওয়েটিং লিস্টে রয়েছে। কিছুদিন আগে আপনারা অনেকেই হয়তো খেয়াল করেছেন, আবাস যোজনার তরফ থেকে উপভোক্তাদের মোবাইলে মেসেজ এবং লিঙ্ক পাঠানো হয়েছিল। সেখানে আপনার মোবাইল নম্বর বা আধার নম্বর দিয়ে একটি ভেরিফিকেশন বা যাচাইয়ের প্রক্রিয়া সম্পন্ন করতে হয়েছিল। যারা সেই যাচাই প্রক্রিয়া সফলভাবে সম্পন্ন করেছেন এবং যাদের নাম ঝাড়াই বাছাইয়ের পর চূড়ান্ত তালিকায় বা লিস্টে প্রকাশিত হয়েছে, মূলত তারাই টাকা পাওয়ার ক্ষেত্রে অগ্রাধিকার পাবেন। এই লিস্টের আপডেট কিন্তু রাজ্যের প্রায় বেশিরভাগ জেলার অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়া হয়েছিল। এখন পালা সেই অপেক্ষার অবসানের। যারা এতদিন অপেক্ষা করছিলেন যে অন্যরা টাকা পেল, আমরা কেন পেলাম না, তাদের ব্যাংক অ্যাকাউন্টে এবার প্রথম কিস্তির টাকা ঢুকতে চলেছে। মনে রাখবেন, এই টাকা কিন্তু ধাপে ধাপে অর্থাৎ কিস্তিতে দেওয়া হয়। প্রথম কিস্তিতে ৬০,০০০ টাকা দেওয়া হলে পরবর্তীতে আবারও আপনার বাড়িতে কাজ শুরু হলে দ্বিতীয় কিস্তির বাকি টাকা আপনার অ্যাকাউন্টে আসবে। এই প্রকল্পের গুরুত্ব এবং টাকা দেওয়ার সময়সীমা সম্পর্কে স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন। আসুন সেই বার্তাটি আগে একবার শুনে নেওয়া যাক।
মনে রাখবেন, আমরা লোক আগে ভালো করে শুনুন, আগে 47 লক্ষ আমরা আবাসন যোজনায় বাড়ি তৈরি করে দিয়েছি। তাছাড়াও অনেক গরিব মানুষ আছে, তাদের ঘরের প্রয়োজন আছে, কিন্তু কেন্দ্রীয় সরকার আমাদের টাকা দেয় না, সব বন্ধ করে দিয়েছে 3 বছর ধরে। গ্রামীণ রাস্তা তৈরির কাজ, 100 দিনের কাজ এবং আবাসনের কাজ আমরা কিন্তু থেমে নেই। আমরা আমাদের টাকা দিয়ে এই বছরে ইতিমধ্যেই 12 লক্ষ পরিবারের কাছে আমরা 60,000 টাকা করে পৌঁছে দিয়েছি। আপনারা কমপ্লিট করলে ডিসেম্বর মাসে আবার 60,000 টাকা করে পাবেন, যাতে আপনার বাড়ি কমপ্লিট হয়ে যায়। আর আরও 16 লক্ষ বাকি থাকবে।
আমরা সার্ভে করে দেখেছি 28 লক্ষ জেনুইন কেস আমরা পেয়েছি, 12 লক্ষ দিয়েছি, অর্ধেক দিয়েছি, অর্ধেক পাবেন ডিসেম্বর মাসে। আর যে 16 লক্ষ বাকি আছে, যারা দরখাস্ত করেছেন, আপনার বাড়িতে সার্ভে হয়েছে, তাদের জন্য ডিসেম্বর মাসে আপনারা অর্ধেক টাকা পাবেন আর বাদ বাকিটা জুন মাসে পাবেন। অর্থাৎ আরও 18 লক্ষ মানুষকে আগামী 1.5 বছরের মধ্যে আপনাদের বাড়ি করে দেওয়া হবে।
তো আপনারা দেখলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট জানিয়েছেন, কেন্দ্রীয় সরকার আবাস যোজনার টাকা দেওয়া বন্ধ করে দিলেও রাজ্য সরকার কিন্তু থেমে নেই। নিজেদের অর্থে ইতিমধ্যেই প্রায় 12 লক্ষ পরিবারের জন্য পাকা বাড়ি তৈরির ব্যবস্থা করা হয়েছে এবং এর অর্ধেক টাকা অর্থাৎ প্রথম কিস্তি তাদের কাছে পৌঁছে দেওয়া হয়েছে। এই সুবিধাভোগীরা কাজ শেষ করলে ডিসেম্বর মাসেই দ্বিতীয় কিস্তির টাকা পাবেন। এর পাশাপাশি সরকার সার্ভে করে মোট 28 লক্ষ জেনুইন কেস বা প্রকৃত যোগ্য উপভোক্তা খুঁজে পেয়েছে। এর মধ্যে যে 16 লক্ষ পরিবার এখনও টাকা পায়নি, যাদের বাড়িতে সার্ভে বা সমীক্ষা হয়েছে, তারা ডিসেম্বর মাসেই প্রথম কিস্তিতে অর্ধেক টাকা পাবেন আর বাকিটা জুন মাসে পাবেন। এছাড়াও আগামী 1.5 বছরের মধ্যে আরও 18 লক্ষ মানুষকে বাড়ি তৈরি করে দেওয়ার লক্ষ্য রয়েছে সরকারের। মুখ্যমন্ত্রীর এই বক্তব্যে কিন্তু একটি বিষয় পরিষ্কার, যারা ঘর পাওয়ার জন্য যোগ্য এবং যাদের নাম লিস্টে রয়েছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে খুব শীঘ্রই এই টাকা আসতে চলেছে। এবার আসা যাক সবচেয়ে গুরুত্বপূর্ণ কথায়, টাকা পাওয়ার ক্ষেত্রে সতর্কতা। মনে রাখবেন, লিস্টে নাম থাকলেই যে সবাই টাকা পাবেন এমনটা কিন্তু নয়। যদি আপনার ইতিমধ্যেই পাকা বাড়ি থাকে, তারপরেও আপনি বাড়ির টাকার জন্য আবেদন করে থাকেন, তাহলে কিন্তু আপনার নাম বাতিল হয়ে যেতে পারে। সরকার বা স্থানীয় পঞ্চায়েতের কাছে যদি এমন কোনো নির্দিষ্ট অভিযোগ বা রিপোর্ট জমা পড়ে যে আপনি মিথ্যা তথ্য দিয়ে এই প্রকল্পের সুবিধা নিতে চাইছেন, তাহলে আপনার নাম সঙ্গে সঙ্গে ক্যান্সেল হয়ে যাবে। তাই যারা প্রকৃত অর্থেই ঘর পাওয়ার যোগ্য, যাদের কাঁচা বাড়ি, যারা গরিব ও অসহায়, শুধুমাত্র তাদের ব্যাংক অ্যাকাউন্টেই 60,000 টাকা ঢুকবে। সরকার এই বিষয়ে যথেষ্ট কঠোর, কারণ তারা চায় প্রকৃত গরিব মানুষরাই এই প্রকল্পের সুবিধা পান। তবে এখনও পর্যন্ত টাকা দেওয়ার কোনো চূড়ান্ত বা ফাইনাল তারিখ ঘোষণা করা হয়নি, তাই আমরাও কোনো নির্দিষ্ট তারিখ জানাচ্ছি না। তবে মুখ্যমন্ত্রী বা রাজ্য সরকারের কোনো জনসভা থেকে যদি নতুন কোনো তারিখের ঘোষণা করা হয়, তাহলে সঙ্গে সঙ্গে সেই আপডেট কিন্তু আমরা আপনাদেরকে জানিয়ে দেব। তো এই ছিল ডিসেম্বর মাসের বাংলা বাড়ি প্রকল্পের টাকা নিয়ে সবচেয়ে বড় আপডেট। আপনি কি বাংলা আবাস যোজনায় আবেদন করেছেন? আর সবচেয়ে জরুরি, আবাস যোজনার লিস্টে কি আপনার নাম আছে? এই সব তথ্য আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আপনার মতামত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ধন্যবাদ।